বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফিরোজ পিরোজপুর ভান্ডারিয়া রোডে। ভান্ডারিয়া রোডে ফাটা ট্যাঙ্কির গ্যারেজে। ভাবতেই পারেন যে ফাটা ট্যাঙ্কির গ্যারেজ কেন বললাম, যে ভাই আমাদেরকে একটা ছবি শেয়ার করেছিল, সে ঢাকা থেকে কোনো একটা ট্যাঙ্কি কিনেছিল, সেটা কিছুদিন ব্যবহারের পরেই সেটা ফেটে যায়, ব্লাস্ট হয়ে যায়। ভাগ্য ভালো কেউ হতাহত হয়নি। তো ভান্ডারিয়া রোডের আপনার মায়ের দোয়া হোটেলের পাশেই সেই ভাইয়ের গ্যারেজ। ইয়াং স্মার্ট একটা ছেলে, দেখেন কি সুন্দর হাসি দিচ্ছে। পাশে আছে আমাদের সেই পিরোজ পিরোজপুরের সুপরিচিত সাব্বির ভাই।
সাব্বির ভাই।
তো ভাই, আপনি আমাদের সঙ্গে একটা ছবি শেয়ার করেছিলেন, আপনার ওই আগে আপনার পরিচয়টা দেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ মেরাজ খান, আমার গ্যারেজ পিরোজপুর সার্জিক্যালের সামনে। ফোমাস মেশিন আনছিলাম, তো ফোমাস মেশিন ভালো হয় না, দুইবার আনছি, বার দুটো দুই দুইটাই বাস্ট হয়ে গেছে। তো ওরা অনেক মিথ্যে কথা বলে বিক্রি করে, তো আমি ঠকছি, কিন্তু আপনারা কোনো সময় ওইখান থেকে আর নেবেন না। যদি ফোমাস মেশিন নিতে চান তো আমার এই ভাইয়ের কাছ থেকে নেবেন, অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো সার্ভিস পাবেন। এবং এই পিরোজপুরে সাব্বির ভাই ফোমাস মেশিন আনছে, এক বছর চালাইছে, এখন পর্যন্ত ভালোভাবে চলতে আছে। যদি আপনারা ভালো মনে করেন তো অবশ্যই নেবেন, আর আপনারা অবশ্যই ঠকবেন, অবশ্যই প্রতারণা হবেন। আমি যেরকম হয়েছি আপনারা এরকম হইেন না, আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আপনিও ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও আপনার সাথে দেখা হবে। তো ভালো থাকেন ভাই।
হ্যালো সাব্বির ভাই কোন?
হ্যাঁ,
আমার ডায়াল।
হ্যাঁ সাবির ভাই, কি অবস্থা ভাই?
এই আসি ভালো, আপনি আছেন ভালো?
আচ্ছা, আপনাকে নিয়ে তো আমরা বেরোলাম, উদ্দেশ্যটা কি?
সিএসবিডির সকল গ্যারেজে এবং সব জায়গায় তারা সার্ভিস দেখবে এবং তাদের সব মেশিনই এবং তাদের মেশিনগুলো খুবই ভালো। সিএসবিডির আমি প্রথম ব্যবহার করছি পিরোজপুরে, খুব ভালো একটা সার্ভিস পাইতেছি। তারা এখন সব গ্যারেজ ভিজিট করবে, কার কি মেশিন কি সমস্যা সব কিছু দেখতে আছে এবং সিএসবিডির মাল ব্যবহার করা ভালো।
ধন্যবাদ,
কতদিন ব্যবহার করতেছেন? আমি প্রায় এক বছর ব্যবহার করতেছি, কোনো সার্ভিস কোনো খারাপ না, সার্ভিস খুবই সুন্দর।
ধন্যবাদ সাব্বির ভাই, ভালো থাকেন।